হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নিয়ে, যেখানে ফুটবল থেকে কবে অবসর নেবেন রোনাল্ডো, উত্তর দিয়ে দিলেন তার বান্ধবী। তবে এটা সত্যি কি মিথ্যে তা জানি না, তবে এই নিয়ে নানা মতামত প্রকাশ হচ্ছে, নানা জল্পনারও শেষ নেই। Cristiano Ronaldo কবে অবসর নেবে তা নিয়ে নানা জল্পনা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। সম্প্রতি একটি ভিডিওতে জানিয়েছে তার বান্ধবী জর্জিনা রদ্রিগেজ কী বলেছেন সেটাই জানাবো। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, ইতিমধ্যেই তার বান্ধবী জর্জিনা রদ্রিগেসের মতে ফুটবল জীবনে রোনাল্ডোর আর বেশি দিন নেই। তিনি ভিডিওতে জানান যে ক্রিশ্চিয়ানো হয়তো আর এক বছর খেলবে, তারপরেই শেষ, হয়তো দু বছরও হতে পারে, তা আমি তা আসলে সত্যিটা জানি না। তবে দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, Cristiano Ronaldo আরও কতদিন খেলে। আমরা চাই Cristiano Ronaldo আরও খেলুক, আরও গোল করুক, এটাই চাই। তো এরকমই সব ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।